আরে যে মিনছে তোকে কিন্তু দুধের জাতা দিয়ে কিন্তু পাইরি ফেলাবো।
আমার কথা একটাই যে আমার মক্কেল কানাইকে।
আচ্ছা, আপনি কি আমার এটা খান নাই?
তাই তো কই এত বড় বড় হয়েছে কে?
আমি এই দুইটা বানাতে আমি বিশ লাখ টাকা পুড়িয়ে ফেলছি। আমার কাছে কোনো
আপনি কি জানেন ওই কানাই কি করছে? দেখেন আপনি নিজেই
মাইরা
যত যুবক ছেলেপেলে আছে সবাইকে দিয়ে ওইগুলো বানিয়েছে।
আসলে এটা কিন্তু ও বানায় না, এটার মধ্যে উকিল সাহেবের একটু হাত আছে।
চুপ করেন কালো পাটা উকিল,
আমি নিজে জিভ দিয়ে টেস্ট করেছি।
ওইখানে কোনো কিছু নাই, ওটা বালুর বস্তা।
তুমি যাও এখান থেকে।
মিনছেরা, তোরা বিচার মানবি না মানে? এই তুই তো খাইছু, তুইও খাইছু, তুইও খাইছু, আর এই যে হলুদ তুইও তো খাইছু, তোরা সবাই মিলে টিপে টিপে আমার এত বড় বানা দিস.
অদায় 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 তোদের তোকে হার তোদের বিচে কোচে কোচে আমার পাইকে গেল সারিবে বার এ বিচে শুরু কর।
মাননীয় বিচারক, আমার প্রতিপক্ষ দেখেন কি একটা কাজ করে ফেলেছে। এই যে কানাই যে আমার কাছে দরখাস্তটা করেছে, দেখেন তার কি একটা হাল করে ফেলেছে।
এই উকিল সাহেব,
Your honour, আমার মক্কেল কানাই উনি দীর্ঘদিন যাবৎ চেঙ্গু মাস্তানের সংসার করে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই চেঙ্গু মাস্তানের সংসার করতে গিয়ে আমার মক্কেল কানাই দেখেন তার খুবই খারাপ অবস্থা।
এই উকিল সাহেব,
Objection your order.
আরে কিসের অবজেকশন?
অবজেকশন মানে এটার লাগে আমার মক্কেল চেঙ্কু খান, এই যে কানাই আপা, কানাই আপার যে বড় বড়, এই যে উকিল সাহেব, আপনি হাত দিলে সমস্যা নাই, আমি হাত দিলে কিসের সমস্যা?
এই উকিল সাহেব,
মক্কেলটা যে আমার, আমি তো হাত দিতেই পারি।
এই উকিল সাহেব,
এই যে আপনি হাত দিবেন মানে এটা তো আমার মক্কেল বানিয়েছে, কি আপনি গুলো বানান নাই বড় বড়?
হ্যাঁ হ্যাঁ, খইসে পাড়া বানাইছি।
খইতে পারে বানাইছে।
Your honour, আমার প্রতিপক্ষ আমাকে কি বোঝাতে চাচ্ছে আমি বুঝতেছি না, কিন্তু আমার কথা একটাই, গরম হয়ে যায় গাও। আমার কথা একটাই যে আমার মক্কেল কানাইকে এই যে এক একটা বারো কেজি সতেরো কেজি থেকে শুরু করে এখন এক একটা প্রায় আড়াই মণ করে হয়েছে। আমার মক্কেল এই জন্য আপনার কাছে এসেছে, এর জন্য সুস্থ বিচারটা হয়।
হ্যাঁ সুস্থ বিচার যেন হয়।
ছাড়া বাঞ্চ মাথায়
উকিল সাহেব একটু ভুল হচ্ছে আপনার, আসলে এটা কিন্তু ও বানায় না, এটার মধ্যে উকিল সাহেবের একটু হাত আছে।
তাই তো কই এত বড় বড় হয়েছে কে? কারণ আমি জানি উকিল সাহেব দুই হাত দিয়ে চাপ দেওয়ার অভ্যাস আছে মাঝে।
উকিল সাহেব খামোশ, আপনি কিন্তু আমাকে অপমান করছেন।
Objection your order.
কিসের অবজেকশন? মহামান্য বিচারক, আমার প্রতিপক্ষ ভাই অবশ্যই এই বিচারকে বিঘ্ন করার জন্য বারবার শুধু অবজেকশন বলে আসতেছে বারবার।
এই যে এই যে সিংকু উকিল, কালু পাটা উকিল, আপনি যুক্তিতে বোঝাতে হবে, ইরাডার যুক্তিতে বোঝাতে হবে। এই যে আমি বোঝাচ্ছি।
এই উকিল সাহেব কাছে আসবে না।
আচ্ছা কানাই আপা, আপনার সাথে আমার মক্কেলের কি নিয়ে অসুবিধা হয়েছে বলেন তো দেখি।
হ্যাঁ আসলে হচ্ছে উকিল সাহেব আমি বলছি শোনে, এই যে আমার যে স্বামী, এ এখন আমার বিয়ের আগে আমার থেকে পাঁচ লাখ টাকা নিছে, আর এখন আমার থেকে আবারও বিশ লাখ টাকা যাচ্ছে, না হলে আমাকে বিয়ে করবে না।
বলেন। আচ্ছা
আর আমি এই দুইটা বানাতে আমি বিশ লাখ টাকা ফুরিয়ে ফেলছি, আমার কাছে কোনো। এই তুমি বেয়াদব,
উকিল সাহেব,
এ ওইদিকে পাঠাও তো ওকে।
আমি এটা বুঝতে পারতেছি না, আপনার যে আমার যে বাদী দেখেন এই চেঙ্কুর বাচ্চা চেঙ্কু খইছে পাড়ায়া এই জিনিসগুলো বানাইছে, আবার সার্জারি করার লাগিছে, এর খরচ, এই জন্য আমার মক্কেল বলছে তার ক্ষতিপূরণ দিতে হবে।
চুপ করেন কালো পাটা উকিল, আমি নিজে জিভ দিয়ে টেস্ট করেছি, ওইখানে কোনো কিছু নাই, ওটা বালুর বস্তা।
কখনো না, বিশ্বাস না হলে your honour দেখেন আপনি নিজেই এটা কি, এটা
ও
উকিল সাহেব
এটা কি আপনি নিজেই বুঝতে পারছেন your honour. তো আমি অত কথা বলবো না, আমি আপনার আমি আপনার সময় নষ্ট করতে পারবো না মহামান্য বিচারক।
আমার বিশ লাখ টাকার জিনিস,
আপনার একটা রায় দেন, এই চেঙ্কু মাস্তানের হয় ওইটা কেটে দেন, আর না হইলে বিশ লক্ষ টাকা জরিমানা দিতে বলেন।
আমি রাজি।
কানাই আপা এদিকে আসেন তো।
হুম আসতেছি, বলেন।
ও যায় ও যায় ও যায় ও যায়
এই এই উকিল, এই এই দেখেন তো কিরকম করে।
মহামান্য বিচারক, আমি বুঝতে পেরেছি আপনি হয়তোবা এই আকাইমা দলের সাথে আপনি হয়তোবা বিচারটা বিক্রি করে ফেলেছেন। আমি অত কিছু বুঝি না, আপনি আপনার মানতেই হবে এটা মিথ্যা।
এই যে কালো পাটা উকিল, আপনি বেশি কথা কন না, আমি বুঝতে পারছি আপনাকে কানাই আপা তার মিল্ক খাওয়াইছে, মিল্ক খাওয়া আপনাকে।
এই উকিল সাহেব
এত বাজে কথা বলবেন না, চুপ থাকো সানাই, তুমি যাও এখান থেকে। যাই হোক, কোনো কথা বলবেন না, বিচার আমাদের পক্ষেই আসতে হবে।
কে বিচারক সাহেব দেখছেন, দেখছেন আপনি এই কালো পাটা উকিল আমাকে থাপ্পড় মারছে।
তো থাপড় না, তো তো পারাবো পারাবো পারাবো।
এই কানাই আপা,
আবার আমি বুঝি না, আপনারা বিচার করতে হবে, বিচার থেকে আপনার অব্যাহতি নিতে হবে।
এই
ও যায় ও যায় ও যায়, আপনারা থামেন থামেন আপনারা থামেন।
ইয়ার অর্ডার, আমার মক্কেল কোনো সময় অত বড় বড় বানায় নাই। কারণ হ্যাঁ হ্যাঁ বলেন বলেন
ইয়ার উকিল সাহেব, আপনি আমার কথা নিচ্ছেন না কেন? আপনি কি জানেন ওই কানাই কি করছে?
কি করছে
পাড়ার যত যুবক ছেলেপেলে আছে সবাইকে দিয়ে ওইগুলো বানিয়েছে, আমি এগুলো বানাইনি।
তাই নাকি? দেখছেন ইয়ার অর্ডার, দেখছেন দেখছেন আমার মক্কেল একবারে সৎ মানুষ, আর আমার মক্কেলের এই বডি, এই বডিত কি কানাই আপার অত বানা মানে জিনিস বানানো সম্ভব?
হ্যাঁ
হ্যাঁ দেন দেন প্লাস্টিক সার্জারি করা বডি।
চুপ করেন মূর্খ উকিল। আচ্ছা আচ্ছা, আপনি কি আমার এটা খান নাই? হ্যাঁ আপনিও তো ছিলেন, আপনাকেও তো আমি খাওয়িয়েছি। আরে যে উকিল তুমিও তো খাইছো, এখন তোমরা অস্বীকার করছো কেন? আরে এই যে মিনছে, তোকে কিন্তু দুধের জাতা দিয়ে কিন্তু পাইরি ফালাবো না, বুঝছো?
আমি এ বিচার মানি না।
হ্যাঁ, আমরা বিচার মানি না, আপনারা এই বিচার আপনারাই করেন।
এই মিনসেরা, তোরা বিচার মানবি না মানে? এই তুই তো খাইছু, তুইও খাইছু, তুইও খাইছু, আর এই যে হলুদ তুইও তো খাইছু, তোরা সবাই মিলে টিপে টিপে আমার এত বড় বানা দিছু, আর এখন বিচার মানতেছু। হ্যাঁ, এ কোনে যাই আমার বিচার, আমার বিচার, এখন আমি এই দুইটা লিয়ে কোনে যাবো?